সো হে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ বসে বসে ভাবছিলাম যে কি করব, তো তোমাদের সামনে একটা ছোটোখাটো একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা হতে চলে আমরা সারা দমদমে স্পেশাল ভাই ঘুরবো, আর সারা দমদমে শহরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দমদমে কি কি রয়েছে কি না রয়েছে সব এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। আর যারা দমদমে থাকো অবশ্যই ভিডিওটা দেখবে আর স্কিপ করতে একদম ভুলবে না। এই ভিডিওটা হেভি দারুণ হতে চলেছে, হেভি দারুণ হতে চলেছে। চলো ভিডিওটা বেশি কথা বা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমরা রাস্তায় গিয়ে।
তারপরে আমরা কিন্তু রাস্তা দিয়ে আস্তে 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 যেতে থাকি। পাশেই আমাদের এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের ধার দিয়ে আমরা গুটি গুটি পায়ে গুটি গুটি পায়ে যেতে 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 দমদমের দিকে চলে আসি। দমদমের এই আশপাশটা দেখতে পাচ্ছ, আগেকার সময় ইংরেজরা এই এখানে বসবাস করতো। এখানে রেল কোম্পানি, তার মানে যারা ইংরেজ ছিল তারাই রেলটা তৈরি করেছিল, এসব কারখানা ছিল। তারপর এখানে শুনেছিলাম যে একটা বড় পাস হচ্ছে, তো আমাদের সেন্ট্রাল জেলের পাশেই পাস হচ্ছে, সেখানেই আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। চলো যাওয়া যাক পাসের ওখানে। পাশের এখানে আমি এসে দেখি যে কাকার রেসিপিটা, কাকার রেসিপিতে আছে ছাতু, পিঁপড়ের ডিম, আর ওইদিকে আছে ডিম ফিম, যাই হোক কিছু আছে আমি জানি না ঠিক। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাকার রেসিপি। কাকা একদম ঘাপটি মেরে বসে আছে, ভাবছে যে কখন একটা মাছ টান মারবে আর আমি টানবো। সেই জন্য কাকা অপেক্ষায় বসে আছি। ভোর পাঁচটা থেকে কাকা বসে আছে অপেক্ষায়, একটা মাছ কখন খাবে। তো তোমাদেরকে এবারে দেখাবো স্পেশাল কাতলা মাছের রেসিপিটা, কাতলা মাছ কী খাই সেটা তোমরা দেখতে পাবে। তো কাকা নিজের হাতেই বানাচ্ছে, দেখতে পাবে। তো এই যে কাকা নিজে হাতে ছাতুটা কিভাবে বানাচ্ছে, আর এইদিকে দেখছে যে মাছটা কখন খাবে, কিন্তু মাছ খাচ্ছে না। সকালবেলা মাছ খায় না, দুপুরবেলা মাছ খায়। কাকার দেখেছো কাকার হাতের জালবাটা। এবারে চলে গেছিলাম তো ওই কাকাটার কাছে, ও তারপর দেখি একটা দানব পানা একটা পাঙস ট্যাংরা, দেখতে না দেখতে একটা কাতলাও তার পাশে আছে। ও দেখে আমার চোখ কপালে উঠে গেল। তো কাতলা মাছটা দেখে খুব খুশি হলাম। বিক্রি করার কথা জিজ্ঞেস করছিলাম, বিক্রি করিনি। ভিডিওটা সাপোর্ট করবে অবশ্যই।